Pabitra's Travel Guide চ্যানেলের আমি পবিত্র, সবাইকে স্বাগত আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে। বন্ধুরা, সবাইকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা চলে এসেছি বনগাঁয় বেশ কিছু সেরা পুজোর প্যান্ডেল নিয়ে। বনগাঁর পুজো দেখতে আসলে যেগুলো না দেখলে আপনার বনগাঁর পুজো দেখা কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। এরকমই আমি সেরা ছয়টি পুজো মণ্ডপ দেখাবো আজকের ভিডিওটিতে, যার মণ্ডপ সজ্জা থেকে শুরু করে প্রতিমা খুব সুন্দর হয়েছে। প্রথম যে পূজা মণ্ডপটি আপনাদের দেখাবো সেটি হলো প্রতাপগড় স্পোর্টিং ক্লাব। অবশ্যই আসতে হবে এই পূজা মণ্ডপ দর্শন করতে এই বছর, কারণ বনগাঁয় সব থেকে বড় যে পূজা মণ্ডপটি হচ্ছে সেটি এখানেই হচ্ছে। চওড়ায় এই পূজা মণ্ডপটি প্রায় দুশো ত্রিশ ফিটেরও বেশি। তাহলে আইডিয়া করা যেতেই পারে কত বড় হচ্ছে মাঠের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত। যদিও আজকে ষষ্ঠীর দিনও এখনও কাজ হয়ে চলেছে অনবরত, কাজ এখনও অনেকটাই বাকি, তবে আজকের দিনই শেষ করবে এরা। সপ্তমী থেকে আপনারা আশা করছি প্যান্ডেলটি সম্পূর্ণ রেডি পাবেন। মাঠের একটি বিশাল এরিয়া নিয়ে এই পূজা মণ্ডপটি তৈরি হচ্ছে। ফার্স্ট লুক সামনে থেকে মণ্ডপটিকে কিন্তু দারুণ লাগলো। মণ্ডপের সামনে দিয়ে প্রবেশ করা গেল না, তাই আমরা ঘুরে এসে মণ্ডপটির এক্সিট পয়েন্ট যেদিক দিয়ে করা হয়েছে সেদিক দিয়েই আমরা এন্ট্রি নিলাম ভিতরে। ভিতরে প্রবেশ করতেই বুঝলাম মণ্ডপটি এবছর বনগাঁর সেরা পুজোর মধ্যে অন্যতম পুজো হতে চলেছে এবং নজর কাটতে চলেছে প্রত্যেকের। তাই এবার বনগাঁয় পুজো দেখতে আসলে অবশ্যই আসতে হবে প্রতাপগড় স্পোর্টিং ক্লাবে। প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের এবারের থিম হলো কোমল গান্ধার। যেমন সুন্দর এখানকার প্যান্ডেলটি হয়েছে, তেমনি প্রতিমার জায়গাটি অত্যন্ত সুন্দর, সুন্দর উপরের ডেকোরেশন, সঙ্গে অসাধারণ মায়ের প্রতিমা। প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের এই পুজোটি একটি বড় মাঠের মধ্যে হয়, যেখানে একটি মেলা বসে যা দর্শনার্থীদের আকর্ষণের মূল কেন্দ্রবিন্দু। এবার আমরা চলে এলাম বনগাঁর অন্যতম সেরা একটি পুজো মণ্ডপে, এগিয়ে চলো সংঘ। এগিয়ে চলো সংঘের এবছরের ভাবনা বৃন্দাবনের প্রেম মন্দির, যার সৌন্দর্য এক কথায় অনবদ্য। অসাধারণভাবে সুন্দর এই পূজা মণ্ডপটিকে তৈরি করা হয়েছে। বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের একটু ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।
উৎসবের অঙ্গনে আজ সব আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
প্যান্ডেলটির ভিতরের মণ্ডপ সজ্জা এবং মায়ের প্রতিমা আমার খুব ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের খুব কাছেই রয়েছে আরেকটি সুন্দর পূজা মণ্ডপ, জাগ্রত সংঘ। আপনারা কিন্তু অবশ্যই আসবেন এই পূজা মণ্ডপটি দেখার জন্য, অত্যন্ত সুন্দর লাগবে এই পূজা মণ্ডপটিকে। জাগ্রত সংঘের এবছরের ভাবনায় ছিল এই পরীদের দেশ, যা আমার কিন্তু বেশ ভালোই লাগলো দেখতে। মণ্ডপ সজ্জা থেকে শুরু করে প্রতিমা সব কিছুই আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। এর পরের পুজোটি দেখাবো বনগাঁর সব থেকে জনপ্রিয় ক্লাব আয়রন গেট ক্লাবের দুর্গাপুজো মণ্ডপ। এবছরের বিশেষ থিম হলো আয়রন গেট ক্লাব তৈরি করেছে তার পূজা মণ্ডপটিকে কর্ণাটকের বিধানসভার আদলে, অর্থাৎ কর্ণাটকের বিধানসভাকেই এখানে মণ্ডপের আকারে দেওয়া হয়েছে। মণ্ডপের একদম উপরে রয়েছে অশোক স্তম্ভ আর নিচে রয়েছে আমাদের দেশের জাতীয় পতাকা। অল ওভার মণ্ডপটিকে দেখতে দারুণ লাগছে। আর এই হলো মণ্ডপটির ভিতরের সজ্জা। সামনেই রয়েছে মায়ের প্রতিমা।
এবার দেখাবো যে পূজা মণ্ডপটি, সেটি না দেখতে আসলে কিন্তু আপনার এই বনগাঁর পূজা দেখা অসম্পূর্ণই থাকবে। সেটি হলো এই পূজা মণ্ডপটি। এটি হলো বনগাঁর avijan sangha, যা বনগাঁর জনপ্রিয় পূজা মণ্ডপগুলির মধ্যে একটি। যশোর রোডের উপর অবস্থিত এই পূজা মণ্ডপটি কিন্তু দারুণ হয়েছে। প্রায় আশি থেকে নব্বই ফুট উঁচু এই পূজা মণ্ডপটি অত্যন্ত আকর্ষণীয়। আর এই পূজা মণ্ডপের এবছরের থিম হলো সৃষ্টি সুখের উল্লাসে। কদবেল, ছোট ছোট চামচ, ঘুগনির বাটি, গাছের বিভিন্ন অংশ, প্রকৃতি থেকে প্রাপ্ত প্রাকৃতিক জিনিস নিয়েই এই পূজা মণ্ডপটি তৈরি।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
মণ্ডপটির ভিতরের ইন্টেরিয়র ডেকোরেশন কিন্তু অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয়। আমার তো বেশ ভালো লেগেছে, আপনাদেরও আশা করি ভালো লাগবে। তা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কমেন্ট করে। এবার দেখাবো বনগাঁর আরেকটি বেস্ট দুর্গাপুজো, GBS গান্ধীপল্লীর পুজো। অসাধারণ পূজা মণ্ডপটি হয়েছে এবার এই দু হাজার চব্বিশে। এই বছর এই পূজা মণ্ডপের থিম হলো সমহরে এসো হে পরমতরে। পূজা মণ্ডপটি শেষ হওয়ার কাজ সামান্য বাকি থাকলেও এইটটি থেকে নাইনটি পার্সেন্ট কাজ কিন্তু হয়ে গেছে। বনগাঁয় এবছর যে পুজোগুলি হয়েছে তার মধ্যে অন্যতম সেরা পুজো হলো এটি। অবশ্যই আসবেন GBS গান্ধীপল্লীর এই পূজা মণ্ডপ দর্শনে। আর বন্ধুরা, আরেকটা কথা, যদি আপনাদের ভিডিওটি একটুও ভালো লাগে বা আপনাদের যদি একটুও উপকারে লাগে, অবশ্যই ভিডিওটিকে লাইক করুন এবং ভিডিওটিকে শেয়ার করুন, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ওয়াও, এক কথায় ইন্টেরিয়র ডেকোরেশন অসাধারণ। পিতলের বিভিন্ন কাজ রয়েছে এই পূজা মণ্ডপটিতে। উপরে পিতলের পঞ্চপ্রদীপ রয়েছে, সঙ্গে আরও নানান পিতলের কাজ। বোঝাই যাচ্ছে পূজা মণ্ডপটির বাজেট অনেক বেশি। এবং সঙ্গে সামনের দুর্গা প্রতিমা অসাধারণ। তো বন্ধুরা, যদি আপনারা বনগাঁয় আসেন পুজো দেখতে, অবশ্যই আজকের দেখানো ছটি প্যান্ডেল মিস করবেন না। অত্যন্ত সুন্দর, অসাধারণ হয়েছে প্রতিটি পূজা মণ্ডপের মণ্ডপ সজ্জা থেকে শুরু করে অসাধারণ সব মায়ের প্রতিমা। তো বন্ধুরা, এই ছটি পুজো মণ্ডপের মধ্যে কোন পুজো মণ্ডপটি আপনাদের সব থেকে বেশি ভালো লাগলো আর কোন দুর্গা মায়ের প্রতিমা আপনার সব থেকে বেশি ভালো লাগলো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।